শ্যামবাবুর তরফ থেকে বললো যে
সমিত গায়ের কালো হাত গুড়িয়ে দাও, সমিত গায়ের কালো হাত গুড়িয়ে দাও, সমিত গায়ের কালো হাত গুড়িয়ে দাও, বালিচর সমিত গায়ের দূর হটাও, দূর হটাও, বালিচর সমিত গায়ের দূর হটাও, দূর হটাও, সমিত গায়ের কালো হাত গুড়িয়ে দাও, সমিত গায়ের সঙ্গে বাঙ্গ কালো হাত গুড়িয়ে দাও, গুড়িয়ে দাও।
আজকে আমাদের কাছে বার্তা এসেছে যে শ্যাম মুখার্জি, যিনি পূর্ব প্রশাসক ছিলেন এবং পুরো পূর্ব পৌরপ্রধান ছিলেন, তিনি টিএমসি থেকে ইস্তফা দিয়েছেন এবং বিজেপিতে প্রবেশ করার জন্য একটা আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন। আমরা এর প্রতিবাদে আমাদের বিষ্ণুপুর সাংগঠনিক জেলায় মাননীয় সভাপতি হরকালী পতিয়ারের কাছে আমরা লিখিত একটা ডেপুটেশন দিলাম এবং আমাদের এই কর্মী সদস্যদের নিয়ে আমরা আগামী দিনে এই যদি এই আমাদের আন্দোলন কাজ না হয় আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব।
স্লোগানে দেখলাম সাংসদের ওপর আপনাদের ক্ষোভ আছে।
আমরা আমাদের সাংসদের হস্তক্ষেপ দাবি করছি যাতে আমাদের বিষ্ণুপুরে এই পচা ধসা শ্যাম মুখার্জি, জেহাদি আক্রমণকারী শ্যাম মুখার্জি, আমাদের কার্যকর্তা কার্যকর্তাদের উপরে হামলাকারী শ্যাম মুখার্জি যাতে আমাদের বিজেপিতে না সদস্য গ্রহণ করা হয়, এই জন্য
না, বিষ্ণুপুরের সাংসদকে বিক্ষোভ দেখানো হচ্ছিল।
আমরা হয়তো কোনো কর্মী সমর্থক হাউসে হয়তো করতে পারে, কিন্তু আমরা সাংসদের বিবৃতি দাবি করেছি, আমরা কোনো সাংসদের বিরুদ্ধে প্রতিবাদ করিনি।
যেটা স্লোগান উঠছিল সাংসদের হাত ভেঙে দাও।
না, এটা হয়তো কেউ আবেগে টাবেগে হয়তো বলেছে বা বাইরের কেউ হতে পারে, আমাদের কোনো কার্যকর্তা এই ধরনের মন্তব্য করে না।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সন্দীপ কর্মকার, আমি বিষ্ণুপুর সাংগঠনিক নগর মণ্ডলের সম্পাদক পদে আছি।
কোন পদে আছে?
শ্যাম মুখার্জিকে আমাদের বিজেপিতে নেওয়া চলবে না, কারণ উনি গুন্ডাবাজ, উনি দাঙ্গাবাজ, উনি পৌর প্রশাসন লুট করেছেন। আমি ভারতীয় জনতা পার্টির উনিশশো আশি সাল থেকে বিজেপির একজন কর্মী। আমি আজকে আজকে আমরা বিক্ষোভ দেখাচ্ছি যাতে শ্যাম মুখার্জি বিজেপিতে না আসেন। বিজেপিতে শ্যাম মুখার্জি কোনো প্রয়োজন নাই। আমাদের জনগণ যে জনসচেতনতা এবং জনজাগরণ হয়েছে তাতে বিজেপির জয়লাভ নিশ্চিত বিষ্ণুপুরে।
আমি বিষ্ণুপুর পৌরসভায় উনিশশো আশি সাল থেকে দুবার মিউনিসিপ্যালিটি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছি।
কোনো লিখিত অভিযোগ হয়েছে?
আমার এই অভিজ্ঞতা এসেছে, বিষ্ণুপুরে জনজাগরণ হয়েছে, বিষ্ণুপুরে আমরা জয়লাভ করব, সামের কোনো প্রয়োজন নেই আমাদের, এই বলে আমি বক্তব্য রাখি। বিক্ষোভ দেখাচ্ছি আমরা যাতে বিজেপির পুরাতন সব কর্মীরা যারা সংগঠন করেছে তারা যেন এই সংগঠনে থাকে, শ্যামবাবুর কোনো প্রয়োজন নাই, সেই জন্যে আমি বিক্ষোভ দেখাচ্ছি। এইখানে হরকালী প্রতিভা প্রতিহার আমাদের বিষ্ণুপুর সাংগঠনিক জেলাকে দেখাচ্ছি বিক্ষোভ সভাপতিকে।
তো হঠাৎ করে আজকেই কেন দেখাচ্ছেন, আজকেই কেন দেখাচ্ছেন বিক্ষোভটা?
আমরা আমাদের বার্তা।
আমরা বিক্ষোভ দেখাচ্ছি, শুনলাম শ্যামবাবু জয়েন করছেন, সেই জন্য আমরা বিক্ষোভ দেখাচ্ছি সাংগঠনিক জেলা হরকালী প্রতিহারকে। আপনার নাম পঞ্চানন নন্দী।
আমার কাছে এখন পর্যন্ত সেরকম কোনো খবর নেই। ওনারা যে বিক্ষোভ করলেন, আমি ওনাদের বিক্ষোভের কথা আমি রাজ্যকে জানিয়েছি। এবার রাজ্য যা সিদ্ধান্ত নেবেন, দল নিশ্চয়ই দলের স্বার্থেই চিন্তা ভাবনা করবে,
শ্যামাপ্রসাদ বাবু বলছেন বিজেপিতে যোগদান করবেন তিনি।
সেটা আমি বলতে পারছি না।
উনি এলে কি আপনারা স্বাগত জানাবেন?
দেখুন, দলে আমি দলকে অবশ্যই রিকোয়েস্ট করব যে যাদেরকে নিলে দলের ক্ষতি হবে তাদেরকে যেন না নেয়।
আজকে বিক্ষোভের মুখের সময় এমপিকেও আপনাদের সাংসদের সঙ্গেও কিছু বচসা হচ্ছিল, যেখানে বিক্ষোভ করা হচ্ছিল এমপির নামেও, এ বিষয়ে কি বলবেন?
আমি সৌমিত্রদার সাথে আলোচনা করব, আলোচনা করে বা ইয়ে বিষয়টা আমি বলবো সৌমিত্রদাকে, এবং আগামী দিনে সৌমিত্রদাকেও আমি যাতে যাতে মোটামুটি দলের যাতে ভালো হয় সেদিকটা ভাবতে ওনাকে বলবো।